কিছু নাই, যে একটা কাপড় পরবে ও নাই কিছু।
আগুনে পুড়ে ছাই হলো কয়েক লক্ষ টাকার ফার্নিচার সহ বিভিন্ন জিনিস। শুক্রবার মধ্যরাতে বীরভূমের মল্লারপুরে আ*গুনে ভ*ষ্মীভূত হয়ে গেল একটি ফার্নিচারের দোকান সহ একটি বাড়ি। এদিন দোকানে থাকা কয়েক লক্ষ টাকা ফার্নিচার সহ পুড়ে ছাই হয়েছে বাড়ির বিভিন্ন আসবাবপত্র। আর এই অগ্নিকাণ্ডের ঘটনা দেখতে পায় স্থানীয়রা, আর তারপর খবর দেওয়া হয় মল্লারপুর থানার পুলিশ প্রশাসন ও দমকল বাহিনীদের। শুক্রবার মধ্যরাতে ঘটনাস্থলে রামপুরহাট থেকে পৌঁছায় দমকলের 3টি ইঞ্জিন সহ মল্লারপুর থানার পুলিশ প্রশাসন। এ বিষয়ে অগ্নিসংযোগ হওয়া বাড়ির মালিকেরা জানিয়েছেন, এদিন এই অগ্নিসংযোগে ফার্নিচারের দোকানে প্রায় 17 লক্ষ টাকার মাল ক্ষয়ক্ষতি ও অন্য যে একটি বাড়িতে আগুন লেগেছে সেই বাড়িতে প্রায় 5 থেকে 7 লক্ষ টাকার জিনিস পুড়ে ছাই হয়েছে। আর এই অগ্নিসংযোগ ঘটেছে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে, এমনটাই অনুমান করছেন বাড়ির মালিক।
কিছু একটা থাকবে, কোথায় থাকবে আমার বউ, কোথায়? কিছুই পেলাম না খুঁজে, আর কিছু নাই। যে একটা কাপড় পরবে ও নাই কিছু।
আগুনটা শর্ট সার্কিট থেকে হয়েছে।
কখন লেগেছিল, কিভাবে জানলেন?
11:30, 12টা। আমি জানতে পারি, আমি ঘুমাচ্ছিলাম, দোকানের ভিতরে আওয়াজ হতে লেগেছিলো, ফটফট করে আওয়াজ হচ্ছিল। দিয়ে তখন উঠে আমি দরজা খুলি, পিছন দিকের রান্নাঘরের পিছনে রান্না আছে, রান্নার ঘর, রান্নার ঘরের দরজা খুলে দেখি আগুন জ্বলছে। দিয়ে সঙ্গে সঙ্গে আমি বাইরে বেরিয়ে, আমার ছেলে মেয়ে আছে, আমি ছেলে মেয়েকে বার করি আর বাইরে সবাইকে ডাকতে থাকি, চিৎকার করতে থাকি যে আগুন লেগেছে, আগুন লেগেছে বলে।
কি কি আপনার কিসের দোকান?
কাঠের দোকান, আমাদের কাঠেরই সব, আমাদের কাঠের দোকান, সব আমাদের কাঠের ব্যবসা।
আপনার দোকান আর বাড়ি একসাথে?
হ্যাঁ, আমাদের দোকান আর বাড়ি একসাথে। দোকান আমার কাকার, বাড়ি আমার।
কত টাকার মতো ক্ষতি হয়েছে মনে হচ্ছে?
কাকাদের ক্ষতি হয়েছে 14 লাখ টাকা মতন, আর আমার 5-7 লাখ টাকা। আমার সব জিনিস কিচ্ছু নাই আমার, আমি যেটা পরে আছি সেটাও অন্যের দেওয়া। আমার নিজের কিছু বাঁচিনি, শুধু আমার ছেলে মেয়ে ছাড়া।
কি নাম আপনার?
আমার নাম পারুল শর্মা, আর আমার দোকান কাকার নেপাল শর্মা।
Dainik Digital নিউজের সকল দর্শকদের জানাই স্বাগতম। যে সমস্ত দর্শকরা আমাদের চ্যানেলটি এখনো ফলো বা সাবস্ক্রাইব করেননি তাদের জানাবো খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।